Hasina পালিয়ে যাওয়ার সেই খবর পৃথিবীর সবাই জানে, কিন্তু 3 থেকে 5 তারিখ পর্যন্ত ক্যান্টনমেন্টে কিছু ঘটনা ঘটেছে, যেই ঘটনা এখনও আমাদের কাছে অজানা।
নতুন নতুন দাঁত উঠলে পরে বাচ্চারা যেমন যা দেখে তাই কামড়াইতে থাকে, সোফার হাতল, জুতা, কার্পেটের কোনা, হাত, পা, লেপ, তোষক, কুত্তার লেজ, বিলাইয়ের কান।
3 তারিখ সেনাপ্রধানের ওই ভার্চুয়াল মিটিংয়ের পর মোটামুটি নিশ্চিত হয়ে যায় sheikh hasina অধ্যায় বাংলাদেশে শেষ। শুরু হয় ভারতের প্ল্যান বি বাস্তবায়নের প্রক্রিয়া।
আমাদের সদ্যোদিত বিপ্লবী আত্মার মনে হয় সেই দশা হয়েছে। তাদের তা তা থই থই নৃত্য দেখে একটা ঝাঁকড়া চুলের বাবরি দোলানো কাজী নজরুল ফিল হইতেছে।
এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার 16 জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। দীর্ঘ বৈঠক শেষে মোট 3টি বিকল্প নির্ধারণ করা হয়। প্রথমটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেয়া, দ্বিতীয়টি আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন। 3 তারিখ রাতে আসিফ নজরুলের সাথে ডিজিএফআই কার্যালয়ের পাশের একটি ভবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠ বন্ধু major general Hamid, lieutenant general Mujib এবং মেজর জেনারেল ফেরদৌস সেলিমের একটি গোপন বৈঠক হয়।
পলাশির যুদ্ধের 50 বছর পরে এসে মানুষ জানতে পেরেছিল কে আসলে গাদ্দার আর কে দেশপ্রেমিক। কিন্তু ইতিহাস একদিন সিরাজউদ্দৌলা এবং মীরজাফরকে সঠিক আসনে অধিষ্ঠিত করেছে, যা এখন আপনার আমার সকলের সামনেই দিনের আলোর মতোই পরিষ্কার। নব্য মীরজাফরদের মুখোশ উন্মোচন করতে 50 বছর লাগবে না, সামান্য কিছুদিন ধৈর্য ধরেন।
3-4 তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম। আর্মি অফিসারদের সাথে নিয়ে, ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে।
রাজনীতির খেলা জমে গেছে। হ্যাঁ দর্শক, এবার এই রাজনীতির খেলায় নতুন এক মুখ তৈরি হয়েছে। বিশ্ববিখ্যাত সাংবাদিক ইলিয়াসুর রহমানের একটি ভিডিও নিয়ে এবার মুখ খুললেন বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। দর্শক, যারা যারা সাংবাদিক ইলিয়াসুর রহমানের ভিডিও দেখেছেন তারা হয়তো দেখতে পেরেছেন যে তিনি সরাসরি আসিফ নজরুলকে ভারতের র এজেন্ট বানিয়ে দিয়েছিল। বাংলাদেশের জুলাইয়ের অভ্যুত্থানে আসিফ নজরুলের অবদান কিন্তু কম ছিল না, কিন্তু হঠাৎ করে সাংবাদিক ইলিয়াসুর রহমান এমন একটা ভিডিও করায় মানুষের মধ্যে একটা ভ্রান্তি সৃষ্টি হয়েছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার এই বিষয়টি নিয়ে সুষ্ঠু একটা ধারণা হবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ডক্টর আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি কি বললেন এই বিষয়টা নিয়ে এবং সাংবাদিক elias যেই কথাগুলো বলেছেন, যেই তথ্যগুলো দেখেছেন, সেই তথ্যগুলো কিন্তু তিনি সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়েছে। তাহলে কি সাংবাদিক elias ভুল তথ্য দিয়েছিল? এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশের আইন উপদেষ্টাকে নিয়ে আবার কথা বলা হয়েছে। আর সাংবাদিক ইলিয়াসও কিন্তু এমন তেমন মানুষ না, তিনি যেই কথাটাই বলেন প্রমাণ ছাড়া কোনো কথা বলেন না। সো দর্শক, এই সবকিছু মিলেই আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা এই যে ইলিয়াসুর রহমান এবং ডক্টর আসিফ নজরুলের কিছু ভিডিও ফুটেজ দেখবো, তাহলে আপনারা এই যে বর্তমান সময়ের একটা দাঙ্গা চলতেছে একটা ভিডিও নিয়ে, সেই ভিডিওটির একটি অর্থ খুঁজে পাবেন। সো আর দেরি না করে এই যে ভিডিও ফুটেজগুলো আছে, আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
হাসিনা পালিয়ে যাওয়ার সেই খবর পৃথিবীর সবাই জানে, কিন্তু 3 থেকে 5 তারিখ পর্যন্ত ক্যান্টনমেন্টে কিছু ঘটনা ঘটেছে, যেই ঘটনা এখনও আমাদের কাছে অজানা। 3 তারিখ সেনাপ্রধানের ওই ভার্চুয়াল মিটিংয়ের পর মোটামুটি নিশ্চিত হয়ে যায় sheikh hasina অধ্যায় বাংলাদেশে শেষ। শুরু হয় ভারতের প্ল্যান বি বাস্তবায়নের প্রক্রিয়া। 3 তারিখ রাতে আসিফ নজরুলের সাথে ডিজিএফআই কার্যালয়ের পাশের একটি ভবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠ বন্ধু major general Hamid, lieutenant general Mujib এবং মেজর জেনারেল ফেরদৌস সেলিমের একটি গোপন বৈঠক হয়, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার 16 জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। মূলত 5 তারিখ sheikh hasina পদত্যাগ করার পর করণীয় নির্ধারণ করতেই ওই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ বৈঠক শেষে মোট 3টি বিকল্প নির্ধারণ করা হয়। প্রথমটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেয়া, দ্বিতীয়টি আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন। অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যেন ভারতীয় বলয়ের লোকজন বেশি সংখ্যায় রাখা যায় সেটা নিশ্চিত করার ব্যাপারেও আলোচনা হয় বৈঠকে, এবং সেটা নিশ্চিত করতে আসিফ নজরুলের পেছনে সেনাবাহিনীর ওই অংশটির সর্বোচ্চ সাপোর্ট থাকারও নিশ্চয়তা দেওয়া হয়। মূলত আসিফ নজরুলকে সামনে রেখে সেনাবাহিনীর মাধ্যমেই দেশ চালানোর পরিকল্পনা করা হয়েছিল 3 তারিখের ওই গোপন বৈঠকে। 4 তারিখ তিন বাহিনী প্রধানের মধ্যে দফায় দফায় বৈঠক চলেছে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় 5 তারিখ সকাল 9টার মধ্যে sheikh hasinaকে চূড়ান্তভাবে পদত্যাগের বিষয়টি জানিয়ে দেওয়া হবে। এর পরপরই আসিফ নজরুলকে আবারও ক্যান্টনমেন্টে ডেকে আনা হয় এবং sheikh hasinaর পদত্যাগের পর আওয়ামী নেতাকর্মীদেরকে যতটা সম্ভব নিরাপত্তা দেওয়া, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যতটা সম্ভব আগের কর্মকর্তাদেরকে রেখে দেওয়া এবং বিটিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়া সহ বেশ কিছু করণীয় ঠিক করে দেওয়া হয়। দীর্ঘ সেই আলোচনার কারণে 4 তারিখ সারা রাত ক্যান্টনমেন্টে অবস্থান করেছেন আসিফ নজরুল। তাৎক্ষণিক আসিফ নজরুলের কাঁধে দুটি দায়িত্ব দেওয়া হয়: আর্মির প্রতি সকলের আস্থা তৈরি করা এবং হাসিনার পদত্যাগের পরপর ছাত্রদেরকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসা। কথা মতো আসিফ নজরুল 4 তারিখ রাত এবং 5 তারিখ খুব সকালে ক্যান্টনমেন্টে বসে ফেসবুকে তিনি দুটি পোস্ট করেন। পোস্টের প্রথমটি 4 তারিখ রাতে সেনাবাহিনীকে প্যাট্রিয়ট সম্বোধন করে করা হয়, যেন সেনাবাহিনীর প্রতি ছাত্র জনতার আস্থা বেড়ে যায়, এবং পরেরটি সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা না চালানোর অনুরোধ করে পোস্ট করা হয়। দুপুর 12টার আগে আসিফ নজরুলের করা হিন্দুদেরকে নিয়ে ওই পোস্টে প্রমাণ করে আসিফ নজরুল আগে থেকেই জানতেন কিছুক্ষণ পর আসলে কি ঘটতে যাচ্ছে।
আমরা এখন আর্মি চিফের সাথে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি আমার কাছে মনে হয়েছে, আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে।
বিজয়ের খবর আগেই জেনে যাওয়াটা সমস্যা না, কিন্তু সমস্যা হলো আসিফ নজরুল সবাইকে আন্দোলনের কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে না বলে ক্যান্টনমেন্টের সুখবরের অপেক্ষায় থাকতে বলেন। মূলত আসিফ নজরুলের ওই ফাঁদে পা দিয়ে ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের বিজয় হাতছাড়া হয়ে গিয়েছিল। ছাত্রনেতাদের সরলতাকে কাজে লাগিয়ে আসিফ নজরুল নাহিদ আসিফদেরকে সেনাপ্রধানের কাছে আসতে বলেন। নাহিদ, আসিফ, মাহফুজরা সেনাপ্রধানের কাছে যাবার আগে আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি চূড়ান্ত হয়ে যায়। সমন্বয়কেরা পৌঁছানোর পর সেনাপ্রধান তাদেরকে জানায় আসিফ নজরুল হচ্ছেন প্রধান উপদেষ্টা। কিন্তু ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর দাবি করলে আসিফ নজরুল তাদেরকে জানায় dr yonus প্রধান উপদেষ্টা হতে রাজি নন। কিন্তু ছাত্রনেতাদের সাথে ইউনূসের আগে থেকে যোগাযোগ ছিল।
যে কারণে সেনাপ্রধানকে ছাত্ররা জানায়, আমরা ডক্টর ইউনূসের সাথে একান্তে কথা বলতে চাই। ছাত্ররা ডক্টর ইউনূসকে ফোন করলে তিনি জানান, প্রধান উপদেষ্টা হতে চান না, সেনাবাহিনী কিংবা আসিফ নজরুলের কাছে তার এরকম কোনো বার্তা তিনি দেননি। এরপর ছাত্র নেতাদের দাবির মুখে ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতে বাধ্য হয় সেনাবাহিনী।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে। আজগুবিতার তো সীমা থাকা দরকার। বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেতে উঠেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে। মিথ্যা কথা কেন বলবো? আমি ডিটেইল বলবো, শুধু আপনাদের একটা কথা বলে রাখি। একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে 3-4 তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম, আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। 3 তারিখে মাহবুব মোর্শেদদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত 9টা পর্যন্ত ছিলাম, বাসায় গিয়েছিলাম। তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের 19 নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন, তার বাসায় রাত্রে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে। 4 তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই, সেটার অডিও আপনারা অনেকে শুনেছেন, যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে, আমাদেরকে সবাই বলছে পালিয়ে যেতে। রাতে 9টা 9:30 10টা পর্যন্ত। তারপর আবার ওই মোস্তফা মামুন বললাম না, নাম উল্লেখ করে বললাম, ট্রিপল ই টিচার প্রফেসর, আবার তার বাসায় ছিলাম। এখন বলেন আপনি, সব কিছু তো সীমা আছে। এখন আমার যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো 5টা, এরকম প্রতিবাদ করে মানুষ, ভাই আমার চোখ 5টা কেন? সব কিছু তো সীমা আছে একটা। মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন, কি ক্লিয়ার করব? এখন যদি আমি বলি রাশেদ, আমার ধারণা তুমি আসলে মেয়ে, ওকে প্রতিবাদ করবো, ও বলে স্যার আপনি পাগল নাকি, কি বলেন এগুলি কথা। আমি যদি রাখালদাকে বলি, রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে 12, আচ্ছা বলেন, মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে। আজগুবিতার তো সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগত আমার কাছে বললাম, শুধু কি আমার ক্ষেত্রে, কার ক্ষেত্রে হচ্ছে না বলেন? আমাদের শফিকের ক্ষেত্রে কম হচ্ছে? এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে, আপনারা কি শুনছেন? আপনারা ওর থেকে 10%ও শোনেন নাই, তারে বলে গণশত্রু। সব কিছু সীমা থাকা দরকার। তাহলে আপনি কার পারপাস সার্ভ করছেন? আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, আজকে এই এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? সবসময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে 4টা। বিচার, এই গণহত্যার বিচার করতে হবে, আহত যারা আছে, নিহত যারা আছে তাদের পরিবার, তাদের পুনর্বাসন, 2 নাম্বার। 3 নাম্বার সংস্কার, যতটুকু করতে পারি আমরা। 4 নাম্বার নির্বাচন। 17 বছর যাবৎ বাংলাদেশে মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। আমি অনেকবার বলেছি, আবার বলি, কনস্টিটিউশন ল যখন পড়াতে যাই, ডেমোক্রেসি সংবিধানের পড়াতে তারা হাসে, বলে ভোট আবার কি? আপনারা কয়জন ভোট দিচ্ছেন এখানে গত 17 বছরে? বলেন কয়জন হাত তোলেন তো কয়জন দিচ্ছেন? দুই একদিন দিলে ভয়েও তুলবে না এখন। বলেন আপনি, বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেতে উঠেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে, এই দেশকে লুট করে মহিলা, আবার বলে আমার বোন আমার বলে তুমি 15 কোটি মানুষকে খাওয়াও, রোহিঙ্গাদের খাওয়াতে পারবা না। ছি, এখন তো সে নাই, আমরা খাচ্ছি না। আমাদের কি উচিত? আমাদের উচিত তারা বাংলাদেশকে যেভাবে লুট করেছে, এই লুটের অর্থ ফেরত আনা।
নতুন নতুন দাঁত উঠলে পরে বাচ্চারা যেমন যা দেখে তাই কামড়াইতে থাকে, সোফার হাতল, জুতা, কার্পেটের কোনা, হাত, পা, লেপ, তোষক, কুত্তার লেজ, বিলাইয়ের কান। আমাদের সদ্যতীত বিপ্লবী আত্মার মনে হয় সেই দশা হয়েছে। তাদের তা তা থই থই নৃত্য দেখে একটা ঝাঁকড়া চুলের বাবরি দোলানো কাজী নজরুল ফিল হইতেছে। এ কি উন্মাদ, আমি উন্মাদ, যেন কাউন্ট ড্রাকুলার মতো ঠান্ডা কালো কফিনের দীর্ঘ ঘুম থেকে মাত্রই উঠে বসে এখন ফ্রেশলি স্কুইজ রক্তের জন্য তৃষ্ণার্ত। পানির বোতল টেনে নেবে, পানি খাইতে খাইতে বলবে, বাই the way, এটা কিন্তু রক্ত না, পানি। হ্যাঁ, যা কইতেছিলাম, প্রাণের ভেতরে এত বিপ্লবের ফালাফালি নিয়ে এখন কইনচেন দেখি কি করি? চেতনার ভয়ে খাটের তলায় পড়ে থাকা ধুলি ধূসরিত সকল দাবি দেওয়া এখন নতুন আলোর ঝলকানি লেগে মাথা চাড়া দিয়ে উঠতেছে। সেই সব ম্লান মুখ মুখে ভাষার ফোয়ারা, হাতে থাকে পেন্সিলের মতন আমাদের হাতে আছে ছাত্ররা রাস্তায় ট্রাফিক নাই, ছাত্ররা এসে রাস্তা সামলাইছে, মন্দির ভাঙচুর, ছাত্ররা পাহারা দিছে, রাত্রে ডাকাত পড়ে তারা ডাকাত খেদাইছে, বন্যার মধ্যে ফান তোলা থেকে সাঁতার কাটা সব করছে। এগুলি নিয়ে নানা ধরনের কথা আসে, বাট এইসব সার্ভিস নতুন। এই নতুন সরকার একটু ধাতস্থ হওয়ার আগ পর্যন্ত এগুলি কিছুটা কাজের হয়েছে, কিছুটা অকাজেরও হয়েছে, সন্দেহ নাই। বাচ্চাদের পিকনিকে বনে জঙ্গলে একদিন দুই দিন চুলা বানায় রান্না করার আনন্দ আছে, সেইটাও মানতেছি। কিন্তু শেষ পর্যন্ত বন্যেরা বনে সুন্দর, ছাত্ররা শিক্ষাঙ্গনে। বেশি দিন অন্যদের দায়িত্ব পালন করতে করতে তারা ছাত্র হইতে ভুলা গেল না তো? এত উত্তেজনাময় জীবনে কেউ পরীক্ষা দিতে চায়? চলল বিপ্লবীর প্রাণের কলেজ স্টুডেন্টরা সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও দিতে। তারা 18 তলায় উঠা আমাদের দাবি মানতে হবে স্লোগান দিতে দিতে উপদেষ্টাদের ঘেরাও দিয়া বিক্ষোভ জানাইল। এই ভাই, তোদের কিসের বিরুদ্ধে এত বিক্ষোভ? এইটা তো পেট ব্যথা বইলা স্কুলে না যাওয়ার।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হলেও ক্ষমতার কেন্দ্রে থেকে যায় ভারত নিয়ন্ত্রিত ক্যান্টনমেন্টের মদতপুষ্ট আসিফ নজরুল, যাকে তারা সুনিপুণভাবে গেল এক যুগে তিলে তিলে তৈরি করেছেন। আসিফ নজরুল তার মন্ত্রণালয়ের বাইরেও সবখানে নিয়োগ থেকে বদলি বরখাস্তের একক ক্ষমতা ভোগ করতে থাকে।
একদিকে সেনাবাহিনীর ছত্রছায়া আসিফ নজরুলের হাত ধরে ভারতীয় এজেন্টদেরকে গুরুত্বপূর্ণ সব পদে বসানো হচ্ছিল, অন্যদিকে চলছিল পুরো দেশ দখলের ভয়ঙ্কর ষড়যন্ত্র। কিন্তু ছাত্রদের চাপের মুখে আসিফ নজরুলের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি সেনাবাহিনীর ভারতপন্থী অংশটি, যে কারণে ৫ তারিখ রাতেই একটি ব্যর্থ সেনাকুয়ের ষড়যন্ত্র করা হয়েছিল। ৫ তারিখের পরপর ইউনূসের একের পর এক ভারতীয় আগ্রাসন বিরোধী বক্তব্যে আতঙ্কিত হয়ে ওঠে ভারতীয় বলয়, যে কারণে ৮ তারিখ শপথ নেয়ার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করে সেনাকুয়ের আরেকটি চেষ্টা চালায় সেনাবাহিনীর ওই অংশটি। ৮ তারিখ ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার শপথের ঠিক আগ মুহূর্তে একটি সেনাকুয়ের চেষ্টা করা হয়। কুয়ের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল হামিদুল হক। কিন্তু পশ্চিমা একটি গোয়েন্দা সংস্থা বিষয়টি দ্রুত সেনাপ্রধানকে জানালে জেনারেল ওয়াকার তাদের পরিকল্পনা ভণ্ডুল করে দেয়। সেনাপ্রধান তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট জেনারেল শামীমকে পিএসও এএফডি থেকে সিজিএস হিসেবে নিয়োগ দেন এবং মুজিবকে কিউএমজি থেকে আটডগে বদলি করেন, যদিও ৮ তারিখ রাত থেকেই মুজিব পলাতক রয়েছেন। এরপর ১২ সেপ্টেম্বর তাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়। একই দিনে লেফটেন্যান্ট জেনারেল হামিদুলকে স্বেচ্ছায় অবসরে পাঠানো হয়। এনডিসি থেকে মেজর জেনারেল সাইফুলকে মিনিস্ট্রি অব ফরেন অ্যাফেয়ার্স এবং চিফ অব জেনারেল স্টাফ শাহিনকে এনডিসিতে পাঠানো হয়। কয়েকজনের ব্যাপারে পদক্ষেপ নেওয়াটা যেমন স্বস্তির, তেমনই ষড়যন্ত্রকারীদেরকে যেখানে বদলি করা হয়েছে তাদের প্রতিটি পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বর্তমান সরকার এবং দেশের স্থিতিশীলতার জন্য চরম বিপজ্জনক।
একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না, তারে এই জাতির পিতা বানায় দিলে সব না দেওয়া পর্যন্ত সে থামবে না, অথবা তারে জাতির পিতা বানায় দিলে বোধহয় সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদেরকে রিমাইন্ড করাই দিই, তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন, সাজানো আন্দোলন, বলেছিল না? বলেছিল। আমাকে তাদের সাথে সাথে নিয়ে গেল, আমারে বললো আপনি সামনে থাকেন তাহলে ছাত্র জনতা উত্তেজিত হবে না। এখন একটা সমালোচনার জবাব দেই। হাসনাত, সার্জিস, তাদের বন্ধু যারা, নাহিদ, আসিফ, ৫ তারিখের আলোচনা যখন হয় তাদের সাথে আলোচনা হয়েছে। অন্য রুমে আমি আর অধ্যাপক তানজিমউদ্দিন বসেছিলাম। আমাদের যারা ছাত্ররা জীবন দিয়েছে, আন্দোলন করেছে, তারা তো ফেসবুকের লাইকের জন্য বা সস্তা জনপ্রিয়তার জন্য করে নাই। আগে সারাদিন খালি সমালোচনা করতাম আর মানুষ মাথায় তুলে নাচতো। এখন সারাদিন কাজ করি আর সবাই গালি দেয়। এখানে অনেক ভুল হবে, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের অভিজ্ঞতা ঘাটতি আছে, জ্ঞানের ঘাটতি আছে। আমি নিজে বলি আমার হয়তো যোগ্যতাও কম আছে। সবাই সমালোচনা করবেন, একটা পথও দেখাবেন। আমাদের খুব ঐক্য দরকার। আমাদের মধ্যে যদি অনৈক্য থাকে আমরা সবাই মারা যাব। কিন্তু সমালোচনার দোষারোপ কিন্তু ভিন্ন জিনিস, সমালোচনা থাকবেই, দোষারোপটা ঠিক জায়গায় করতে হবে, ওই খুনিদের বিরুদ্ধে দোষ দিতে হবে। এবং আমাদের আজকে আপনারা যখন বলেন যে কেন আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে পারছি না, আপনাদেরকে বলতে হবে যেটা কি খুনিদের রেখে যাওয়া পুলিশ, এই পুলিশ লীগকে দিয়ে আমি যেভাবে চাবো গণ অভ্যুত্থানের স্পিরিটে পুলিশ লীগ সাথে সাথে রূপান্তরিত হয়ে একইভাবে কাজ করবে। তো আজকে যদি পুলিশ ঠিকমতো কাজ না করে হাসিনার দোষ, আজকে যদি আদালত প্রাঙ্গণে হামলা হয় হাসিনার দোষ, দ্রব্যমূল্য যদি বাড়ে হাসিনার দোষ, সিন্ডিকেট তারা করে গেছে। এই সিন্ডিকেট ভাঙা একদিনের কাজ। বেক্সিমকোর বিরুদ্ধে ব্যবস্থা নিলে 10টা দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, এটা কে করে গেছে? আমাদের সমালোচনা করেন, কিন্তু এটার সাথে অতীতের কানেকশনটাও এনেন, ফোকাসটা যেন না হারিয়ে যায়। আরেকটা সমস্যা হচ্ছে আমাদের গণতন্ত্রের পথে, সেটা হচ্ছে অনৈক্য। এটা আমি ডিটেইল বলতে চাই না, আমাদের উমামা বলেছে, এটা আমাদের জন্য খুব বেদনাদায়ক হবে। একসাথে আমরা যুদ্ধ করেছি, একসাথে জিততে হবে আমাদের, একসাথে থাকতে হবে। এখন একটা সমালোচনার জবাব দেই, এটা আমি প্রায়ই শুনি আর কি, কোনোদিন বলি নাই, আজকে বলি যে আমরা কেন সাংবিধানিক পথে গেলাম, কেন বিপ্লবী সরকার হলো না? এটা আপনাদের অনেকের প্রশ্ন না? ফাইন, এবার একটু ভালো করে শোনেন। সাংবিধানিক পথে কারা গিয়েছিল? প্রথম যে মিটিংটা ছিল, সেনাপ্রধান পক্ষ থেকে একজন আমাকে ফোন করলো, আমি তো হতবাক, আমি তো বুঝতেই পারছি না আমাকে মারার জন্য ফোন করেছে নাকি কথা বলার জন্য। আমার ওয়াইফ হু হু করে কান্না শুরু করলো, আমার বলছিল যায় না তোমাকে মেরে ফেলবে। তারপর গেলাম যখন, যেয়ে দেখি বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি উপস্থিত সেখানে, এক্সেপ্ট awamiligue আর তার দোসররা। শুনতে চান কারা ছিল? জাতীয় পার্টি, bnp, জামাত, ইসলামী ঐক্য আন্দোলন, হেফাজত, সবাই ছিল। সবাই মিলে সাংবিধানিক পথে যাত্রা ওনারা সবাই মিলে শুরু করেছে। আমি এখানে একটা ইন্ডিভিজুয়াল, আমি কে? আমাকে তাদের সাথে সাথে নিয়ে গেল, আমারে বললো আপনি সামনে থাকেন তাহলে ছাত্র জনতা উত্তেজিত হবে না। Who am I? সাংবিধানিক যাত্রা তো সমস্ত পলিটিক্যাল পার্টি awamiligue ছাড়া যারা আন্দোলন, এই প্রত্যেকটা দল আন্দোলনে অংশ নিয়েছে, ওনারা যাত্রা করেছে। তারপর যখন ওইখানে আমরা আলোচনায় বসলাম বঙ্গভবনে, ইতিমধ্যে যারা অনুপস্থিত ছিলেন সেই গণতন্ত্র মঞ্চ আসছে সেখানে। গণতন্ত্র মঞ্চে প্রত্যেকটা দল ছিল এখানে। জাতীয় পার্টির তিনটা ফ্র্যাকশন ছিল ওই আলোচনায়। তো ওই গণতন্ত্র যাত্রার বিশাল টেবিল, এত বড় টেবিল, এই কোণার মধ্যে বসেছিলাম আমি। সবচেয়ে জোর দিয়ে একটা কথা বলেছিলাম, ওখানে অনেক পলিটিক্যাল পার্টির লিডার ছিল, আপনারা মনে থাকবে যে Khaleda Zia কে আজকেই ছাড়তে হবে, আমি বলেছিলাম। আর সাংবিধানিক পথে যাত্রা সমস্ত দলগুলা মিলে ডিসিশন। আরেকটু বলি, হাসনাত, সার্জিস, তাদের বন্ধু যারা, নাহিদ, আসিফ, 5 তারিখের আলোচনা যখন হয় তাদের সাথে আলোচনা হয়েছে। অন্য রুমে আমি আর অধ্যাপক তানজিমুদ্দিন বসেছিলাম, আমরা এই আলোচনা অংশ ছিলাম না 5 তারিখ রাতে, সরি 7 তারিখ রাতে, 6 তারিখ রাতে, 6 তারিখ রাতে আলোচনার সময় আমি, অধ্যাপক তানজিমুদ্দিন এবং সার্জিস ছিলাম, আমরা চারজন, ওরা আলাদা ছিল, আমরা আলোচনায় ছিলাম না। হ্যাঁ, এই যে ও সার্জিস, আমি তাকে এখানে সাক্ষী আছে, প্রত্যক্ষ সাক্ষী, আর তাজিম, আমরা আলাদা রুমে ছিলাম, আমরা ছিলাম না। 7 তারিখ এই যে ওরা সবাই মিলে, ওই দিন অবশ্য ইয়ে ছিল না, হাসনাত ছিল না, নাহিদ, আসিফ, মাহফুজ, নাসির সবাই আমার বাসায় রাত্রে আসলো 2:30 পর্যন্ত। তারা ঠিক করতেছে কে কে উপদেষ্টা হবে, আমার জিনিসগুলো আপনি হবেন নাকি? আমি বললাম আমার সামনে এগুলো কি বলো, লজ্জা লাগে, তোমরা ঠিক করো, ঠিক না? এটা আমার নিজের বলার ব্যাপার না, তোমাদের ব্যাপার। আমি কোনো উপদেষ্টা ঠিক করি না, ওরা ঠিক করেছে। ওরা কারো কারো ব্যাপার আমার কমেন্ট চাচ্ছিল, স্যার এটা ঠিক আছে নাকি, ওটা ঠিক আছে নাকি, কারো কারো ব্যাপারে, সবার ব্যাপারে না, অন্য অনেকের হয়েছে কিভাবে আমি জানিও না। এই যে পুরা আলোচনা প্রক্রিয়া এতগুলো বর্ণনা করলাম, কেউ তো তখন বলে নাই যে আমরা কেন শপথ দিব, সাংবিধানিক পথে যাব, চলেন বিপ্লবী সরকার গঠন করি। নোবডি, কেউ তো বলে নাই পুরো আলোচনা প্রক্রিয়াতে। এতগুলা রাজনৈতিক দল, এতগুলা ছাত্র নেতা ছিল, আপনারা কি ওনারা যদি কেউ, বিশেষ করে ছাত্র নেতা যারা ছিল ওনারা যদি স্ট্রংলি বলতো, বলে নাই। এখন এটা কি দোষের ব্যাপার? না, দোষের ব্যাপার না। তখন এমন একটা সিচুয়েশন ছিল, খুব সময় নিয়ে সুচিন্তিতভাবে চিন্তা করার মতো হয়তো পরিবেশও ছিল না। আর যদি এটা ভুল হয়ে থাকে সাংবিধানিক পথে যাত্রাটা, আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে এটা আমাদের সবার ভুল, এই আন্দোলনে যারা ছিল তাদের সবারই ভুল, যদি সাংবিধানিক পথে যাত্রাটা ভুল হয়ে থাকে। পুরো প্রক্রিয়া বর্ণনা দিলাম, দুজন প্রত্যক্ষদর্শীও আছে। এখন আপনি দেখবেন কোনো কোনো মানুষ তারা পৃথিবীর সবকিছু জানে, তো তাদের একজন সম্পর্কে মনির হায়দার, সেদিন আমি দুঃখিত, মনির হায়দারের আমাদের খুব প্রিয় মানুষ, তার মা মারা গিয়েছেন, আমরা খুব দুঃখিত ছিলাম। মনির হায়দার আমার বাসায় আসছে, শাহেদ আসছে, হঠাৎ করে মনির বললো কি, একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না, বললো আসিফ ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানায় দিলে সব না দেওয়া পর্যন্ত সে থামবে না, মানে তারে জাতির পিতা না বানায় দেওয়া পর্যন্ত সে থামবে না, অথবা তারে জাতির পিতা বানায় দিলে পর্যন্ত সব সমস্যার সমাধান হয়ে যাবে। জাতির পিতা মানে নতুন জাতির পিতা। আচ্ছা, তো এই নতুন জাতির পিতা কোট আনকোট, এবং অনেকে দেখবেন বলে, কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না, কেন শহীদ মিনারে আমরা শপথ নিলাম না, কেন সাংবিধানিক পথে গেলাম। ফর গড সেক, আপনাদেরকে রিমাইন্ড করাই দিই, তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন, সাজানো আন্দোলন, বলেছিল না? বলেছিল। এখন ওই সময় যদি তারা এত বড় আন্দোলনকে ভুল করতে পারে, ওই সময় যদি এত বড় আন্দোলনকে বুঝতে তারা ভুল করতে পারে, তাহলে এইটা বিপ্লবী পথে বিপ্লবী সরকার হওয়া উচিত। তাদের এই চিন্তাও যে ভুল না, এখানে যে সুবিবেচনার পরিচয় আছে, সেটা আমি কেমন নিঃসন্দেহ হব? ট্র্যাক রেকর্ড আছে তাদের। কাজেই এটা বলা ভাই অনেক সোজা। আমার কাছে মনে হয়, আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে মানুষ যে কেমন আছেন, তা আমি শাহিদকে, মনিকে, সবাইকে বলি, জাহিদকে বলি, আগে সারাদিন খালি সমালোচনা করতাম আর মানুষ মাথায় তুলে নাচতো, এখন সারাদিন কাজ করি আর সবাই গালি দেয়, আসিফ নজরুলের পদত্যাগ চাই।
আচ্ছা ঠিক আছে, ফাইন। তবে এগুলি বললাম, আমার কাছে মনে হয় কি যে আমি কিন্তু খুব মন দিয়ে পড়ি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি বললো, উমামা কি বললো। মানে আমার যদি শুনতে হয়, আমি যারা আন্দোলনে ছিল, জীবন বিপন্ন করেছে, এখানে যারা স্টেজ আছে প্রত্যেকটা মানুষ এরকম রোল রেখেছে, অবশ্যই আপনার কথা মন দিয়ে শুনবো, অবশ্যই শুনবো। যত দুঃখ লাগে, যদি মনে হয় ভুল বুঝতেছি তবু শুনবো, কারণ আমরা কোনো রকম ভুল করতে চাই না। আমরা হাজার হাজার তরুণের রক্তের উপর দাঁড়িয়ে এখনো যখন হঠাৎ মনে পড়ে, মনে হয় এই দায়িত্ব পালনের যোগ্যতা কি আমার আছে? এতগুলা এতগুলা মৃত্যু, এত প্রত্যাশা, এত স্বপ্ন মানুষের, এখানে অনেক ভুল হবে, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের অভিজ্ঞতা ঘাটতি আছে, জ্ঞানের ঘাটতি আছে, আমি নিজে বলি আমার হয়তো যোগ্যতাও কম আছে। সবাই সমালোচনা করবেন, একটা পথও দেখাবেন, যেটা না করে ওইটা করেন। হ্যাঁ, মানে একটা জিনিসের দাম বাড়লো কেন বা এটা হলো কেন, একটা সাথে সাথে একটা সলিউশনও বলেন। আর একটু প্লিজ প্লিজ যদি বলেন যে এই পথে একটা সমাধান আছে, একটু নিজেরা আলাপ করে সুচিন্তিতভাবে বলেন, যাতে মনে হয় যেটা একটা ওয়েল থট। হঠাৎ করে একটা পপুলিজম পলিটিক্স আছে না, যে ওইটা করে বা আমি একটা মানে সবার মন জয় করার একটা কথা বলে, মানে আমাদের যারা ছাত্ররা জীবন দিয়েছে, আন্দোলন করেছে, তারা তো ফেসবুকের লাইকের জন্য বা
দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে কিছু মানুষের অবদান ছিল সব থেকে বেশি। তাদের মধ্যে অন্যতম একজন ছিল ডক্টর আসিফ নজরুল। কারণ তাকে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে দেখানো হয়েছে যে তিনি সবকিছু করতেছেন এবং সোশ্যাল মিডিয়াতে তার কিছু ভিডিও এখনো আছে যে ভিডিওগুলোতে তিনি ছাত্রদেরকে সরাসরি সমর্থন করেছেন। কিন্তু দর্শক, সাংবাদিক ইলিয়াসুর রহমানের যে ভিডিওটি করা হয়েছে, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে তিনি সরাসরি আসিফ নজরুলকে এমন একটা পর্যায়ে দাঁড় করিয়ে দিয়েছেন যেটা আসলে কল্পনার বিষয়, মানুষ এমন কল্পনা কখনো করেনি। কিন্তু দর্শক, সাংবাদিক ইলিয়াস কিন্তু এমনি এমনি কোনো কথা বলে না। তিনি যেই কথাটাই বলেন, যেই ভিডিওটাই করেন না কেন, তার পিছনে কিছু কারণ থাকে এবং তার একটা জনসমর্থন আছে। কিন্তু দর্শক, এত কিছুর পরেও, এত তথ্য দেওয়ার পরেও আসিফ নজরুল যেই কথাটি বললেন এবং আসিফ নজরুল যেই তথ্যগুলো দেখালেন এবং তিনি যেভাবে কথাটা বললেন, এই সমস্ত কিছু শুনে আপনাদের কি মনে হচ্ছে? ইলিয়াসুর রহমান ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে যেই কথাগুলো বলেছে এবং যেই তথ্যগুলো দেখিয়েছে, সেই তথ্যগুলোর ভিত্তিতে ডক্টর আসিফ নজরুল আমাদের দেশের জন্য কতটা শুভকামনাময় বয়ে নিয়ে আসবে, এই বিষয়ে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো নিয়ে কিন্তু অনেক কিছু হয়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।